আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি, স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছি। তো বারটা ছিল শুক্রবার, আজকে নিজেই বাজার করতে গিয়েছিলাম বাচ্চার আব্বুরে সাথে নিয়ে। প্রতিদিনই বড় ছেলেরে দিয়ে করাই, কিন্তু একটা আনে তো আরেকটা আনে না, তাই বাচ্চার আব্বুরে নিয়ে আমি গিয়েছি, ঘুরে ঘুরে বাজার করে আনলাম। তো কি কি এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা শুরু করার আগে আপনাদেরকে বলতেছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। প্রত্যেকটা ভিডিও আপনারা ধৈর্য সহ্যভাবে দেখবেন, ভালো লাগবে। তো এই যে বাজার করে নিয়ে আসছি সরষা শাক। এখন শীতের মৌসুম, অনেক শাক পাওয়া যায়, আর যেটা ন্যাচারাল শাক ওইটাই আমি আনার চেষ্টা করি, একদম ক্ষেতের সরষা শাক। তাই অরিজিনাল ক্ষেতের সরষা শাক বলে নিয়ে আসলাম, সারটার ছাড়া। আর আমি শাক খুব ভালোবাসি, প্রতিদিন এক প্রকারের শাক রাখতেই হয়, কোনো না কোনো শাক। তাই আজকে বাজারে গিয়ে দেখি যে এই শাকটাই আমার কাছে ভালো লাগলো, তাই এই শাকটা আমি নিয়ে আসলাম। আর নিয়ে আসছি গরুর মাংস, নিয়ে আসছি শুটকি, মশলা, নতুন আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ডাঁটা শাক। ডাঁটা তো ডাঁটাগুলো খুব কড়া ছিল, ওই ডাঁটা শাকগুলো আমি ভালো করে ফলে রসুন দিয়ে ভাজি করব, কারণ আমি কোনো কচি শাক ফালাই না। ডাঁটাটা রান্না করব, সাথে সাথে শাকটাও রান্না করব। তার আগে আমি সরষা শাকটা ভালোভাবে বেছে বেছে গুঁড়াটা ফেলে দেই, তারপরে আমি অন্যান্য কাজ ধরি, কারণ সরষা শাকটা দেখতে ভালো লাগতেছে। আর যে চাচার থেকে আনছি সে চাচা বলল, মা তুমি অনেক শাক তো খেয়েছো, এই শাকটা নিয়ে নাও, দেখবে ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে খাবে। তো চাচা যেভাবে কথাটা বলল তাই সেভাবে আমি শাকটা নিয়ে নিলাম। চাচা বলল ক্ষেতের শাক, তাই নিয়ে নিলাম। আর আমি আইসাই কাটা বাছা শুরু করে দিলাম। আর আজকে বারটা ছিল শুক্রবার, আপনারা তো জানেনই শুক্রবার দিন তাড়াতাড়ি চলে যায়, যেহেতু 12টা বাজলে আজান পড়ে যায় জোহর নামাজের। আর তাই ভালো করে কাটাকাটি করে বসে গেলাম।
তো অলরেডি আমার সরষা শাকটা লোয়া শেষ। আর এদিকে নিয়ে আসছি টমেটো, এক আলি লেবু, লেবুর সাইজটা খুব বড় বড় ছিল। তো এই কাঁচামরিচগুলো গোটা ছাড়িয়ে নেই, তারপরে মাংসটা কাটাকাটি করি। তো মরিচগুলো আমার গোটা ছাড়া হয়ে গেছে, আর অল্প কটা রয়ে গেছে। আজকে কি বলবো, এ কাটা বাছা করতে করতে আমার একদম শরীর ব্যথা হয়ে গেছে। রান্না বান্না শেষে আমি অনেকক্ষণ শুয়ে রয়েছি। আর ওই যে লাইনের গ্যাসটা সমস্যা হয়েছে, এলপি গ্যাসে রান্না করতে হয় এক চুলায়, তাই 2-3 প্রকারের শাক সবজি তরকারি রান্না করতে তো দেরি হবেই, আপনারা তো জানেনই। আবার হলো বাচ্চা কাচ্চার ঝামেলা। এই যে মাংসটা আমি কাটতেছি, গরুর মাংস তো অনেক দাম জানেনই আপনারা, বেশি আনা যায় না, তো যা সামর্থ্য থাকে তাই আনি। বড় ছেলেরাতে প্রতি শুক্রবারই মাংস আনায়, কিন্তু গরুর মাংস ভালো আনতে পারে না, ধোয়া ধোয়া মাংস আনে। তাই আজকে আমি গেলাম যে আজকে দেখে মাংস আনবো, দেখি আমাকে কিভাবে কে ঠকায়। আর যেমন কথা তেমন কাজ।
ওটা বার করছো কেন?
খুব ভালো মাংসটাই আমি এনেছি, কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসলে একটা মেয়ে মানুষ পর্দা করে যে কোনো জায়গায় যেতে পারে, আর সাথে যদি হাজবেন্ড থাকে, পর্দা করে বাজার কেন, সব জায়গায় হাট বাজারে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি গরুর মাংসটাও কাটাকুটি করে নিতেছি। গরুর মাংসটা কাটাকুটি করে নিব, ছোট্ট ছোট্ট করে নিব। তো অলরেডি আমার গরুর মাংসটা কাটাকাটি শেষ। এখন ধনিয়া পাতাটা ভালো করে বাছাবাছি করে নিব। আর ধনিয়া পাতার ডাঁটাগুলো আমি ফেলে দেই, ডাঁটাগুলো তরকারির স্বাদ নষ্ট করে। শুধু পাতাগুলাই আমি বেছে বেছে নেই। সত্যি আপনারা কথাটা ট্রাই করবেন, দেখবেন ধনিয়া পাতার ডাঁটা দিয়ে কোনো কিছু রানলো কেমন যেন ভালো লাগে না, নির্দোষা নির্দোষা লাগে। তাই আমি ডাঁটাটা ফেলে দেই, শুধু পাতাটা নেই।
আমারই ছিল,
গোটা ছাড়িয়ে ছাড়িয়ে ডাঁটা ফেলে দেই, আর হইলো শুধু পাতাটাই নিয়ে নেই।
তোমার মনে
তাই আর আমার কাজগুলা কিভাবে করি আপনারা জানেন, খুব
নিজের হলে মনে পড়তো।
যেমন মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে গেলে তার সাথে ভালোভাবে কথা বলতে হয়, সময় দিতে হয়, কেউ ঘরে আসলে বসে থাকতে হয়। তো তেমনই আমার প্রত্যেকটা কাজের সাথেই আমি ভালো সম্পর্ক করি, ভালোবাসি। কাজের সাথে যদি ভালোবাসা না হয় দেখবেন কাজ করতে ভালো লাগে না। আর কাটাকুটি কাজ আমার খুব ভালো লাগে, রান্না বান্নাও খুব ভালো লাগে। কোনো কোনো সময় আলসে ধরে যায় শরীরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।